কেমন আছিস? আমিও ভালো আছি। তাহলে বিয়ে করে কেমন চলছে বল? কেন বউ রান্না বান্না করে দিচ্ছে না? ও, আজকে কি রান্না করলো? বিরিয়ানি? সাটাস, তোর বউ তো বিরিয়ানি করে, আর আমি একটা এমন বিয়ে করেছি কি আর বলবো, পুরো একদম কপালটা পুড়ে গেছে আমার। যাই বলি এটা পারবো না ওটা পারবো না, কাজের নামে অশ্রম না, একদম কোনো কাজই করতে চায় না। কে তোর বৌদি? বাবা, তাহলে হয়েছিল। ওই লোক দেখানো একটুখানি করে দেয়, ঠিক আছে? হ্যাঁ, ও এখানে সেখানে গেলে একটু লোক দেখানো কাজ করে দেয়। হ্যাঁ, আর বাড়িতে ওর আসল রূপটা তুই দেখতে পাবি যদি আমার জায়গায় থাকতিস। এক ফোঁটা কুঁড়ের বাদশা, পুরো কুঁড়ে, এক ফোঁটা নড়েই না। আরে সেদিনকে বললাম ঠিক আছে যে একটু বিরিয়ানি করে দাও, বিরিয়ানির কথা বলতে তোকে কি বলবো, মানে ফোন দেখছে, ফোন দেখতে দেখতে বিরিয়ানি করতে পারলো না। আমাকে মানে রীতিমতো মারার মতন বিয়ে করলো জানিস। আর রাত দিন খালি ফেসিয়াল করছে, খালি ফেসিয়াল। হ্যাঁ,
रख रख तेरी माँ की रख।
তুমি আমার নামে কার কাছে বদনাম করছো এত?
তোর বৌদি তো কোথায় বদনাম করলো?
আমি রাত দুপুরে ফেসিয়াল করছি, তারপরে আমি তোমার রান্না করে দিই না।
হ্যালো,
আবার হ্যালো হ্যালো করছো কেন?
আরে সেই সিএ সনাতন ফোন করেছিল।
তোমার লজ্জা করে না তোমার বোনের এসব কথাগুলো বলছো?
সনাতন তো সনাতন তো চেনে তো।
সনাতন তো
আমি বললাম যে ভালো রান্না বান্না করে,
চেনো হোক আর যা হোক, ভালো রান্না বান্না করে। তোমাকে রান্নাগুলো কে করে দিয়ে? তোমার ওর বউ করে দিয়ে যায় নাকি? হ্যাঁ, আমার বদনাম তোমার বন্ধুর কাছে করছো, তোমার লজ্জা করে না?
কোথায় বদনাম করলাম
বদনাম করলে এটা কি করলে? আমি কোথায় আমার বান্ধবীর কাছে বলি আমার বোন এই কিনে দেয়, এখানে যেটা করো না, এখানে ঘোরাতে নিয়ে যায়, সেখানে ঘোরাতে নিয়ে যায়, আমি সেসব করি।
আমি? কোথায় বদনাম করলাম
আর তুমি কি করছো? আমার নামে বদনাম যত করে ঢালছো।
আমি? আমি না না,
আমি কাজের অষ্টরাম, আমি সব শুনতে পাচ্ছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সব শুনছিলে তুমি। আমি ওই কথা বললাম? আমি তোমার নামে বলিনি।
কথা ঘোরানোর চেষ্টা করবে না একদম।
আরে আমি তোমার কথা বলিনি।
ছি, আজকে তোমাকে এত ঘৃণা হচ্ছে তোমাকে। কি আমি একটা বিয়ে করেছি, আমার কপালটাই খারাপ, তোমার মতো ছেলে আমার কপালে এসে জুটেছে। ফালতু মার্কা একটা ছেলে।
তোমার একবার মনে হচ্ছে না আমার বোন নামে এসব কথাগুলো বলবো?
আমি তোমার নামে কিছু বলিনি। তোমার নামে কখন বলতে গেলাম আমি?
তোর বাপ বলে গেছে দেখি কথাগুলো।
এই দেখ, আমি তোমার নামে বলিনি, সেই ইয়ের বইয়ের কথা বলছিলাম।
পরের বউকে না সবারই ভালো লাগে।
আমি তোমার নামে একদম বলিনি কোনো কথা।
আমার না মাথা এখান থেকে যন্ত্রণা করছে, কত উল্টো পাল্টা কথা বলে, শুধু আমার নামে বলেনি বলেনি লাগিয়েছে। আমার কানগুলো তাহলে এমনি শুনেছি আমি, ভূতে বলছিল বসে বসে।
আমি বললাম কোথাও গেলে কাজ ফাজ করে দেয়, এইসব কথা তো বললাম। আমি একদম তোমার নামে কোনো বদনামি করলাম না, আমি করছিলাম না, আমি এমনি ফোন করছিলাম।
তুই এক্ষুনি আমার নামে বদনাম করলি, আমি শুনতে পেলাম। আমার কান তাহলে মিথ্যে নাকি? লজ্জা করে না তোমার? তোমাকে স্বামী নাম আমার ধিক্কার লাগে বলতে। ফালতু ছেলে এক নম্বর।
আমি কি বলেছি?
কি বলছো তুমি? আমি বিরিয়ানি করতে পারি না, আমি বিরিয়ানি করতে পারি না, ওর বউ বিরিয়ানি করতে পারে। ওর বউর কাছে গিয়ে থাকো না, ওর বউর কাছে গিয়ে থাকো না, যা গিয়ে থাক ওর বউর কাছে গিয়ে বিরিয়ানি করে খাবে এখন, আর কত কিছু করে খাবে এখন, খাবি কোন? আছিস কিসের জন্য আমার কাছে? চলে যা আমার কাছ থেকে। আমার নামে বদনাম করছে নির্লজ্জ বেহায়া।
চোখে কেমন মারলো দেখ,
চোখ দুটো তোর উপরে নিনি ভালো।
কেমন লাগলো।
তুই নেক্সট বার যদি কোনো খাবার কথা বলেছিস তো গলার জিভ সব টেনে আমি ছিঁড়ে নেবো, এরকম করে একদম সব টেনে ছিঁড়ে নেবো। তুই আমাকে চিনিস না।
রাগ করছো কেন বাবা? আমি কি এমনি বলছিলাম? আমি বলছিলাম
এখন আমাকে জুতো মেরার গরুদান করতে এসেছো? আমি কি পাগল? আমাকে পাগলা কুত্তায় কামড়িয়েছে। নিজের কানে কি আমি ভুল শুনেছি? আমি ভুল শুনেছি? আমার কানটা কি তাহলে কি আমি কানে কালা কালা কি?
খাবার কথা তো তোমাকেই বলি।
তুমি কথাই কথা আমি রান্না করতে পারি না, আমি পারি যে যে বোর কাছে বলে যা না গিয়ে চলে যা, আসিস কিসের জন্য আমার কাছে? কথাই কথা শুধু এই করে দাও সেই করে দাও, আমার রান্না ভালো না, এই ভালো না, তো যা রান্না করে তার বাড়ি চলে যা না। তুমি ধরে রেখে দিচ্ছ এরকম করে, যেও না যেও না করে।
আচ্ছা ঠিক আছে বাবা রে,
তুমি বলবে কিসের জন্য আমার নামে?
কোথায় বললাম? আমি তো বন্ধুর কাছে বলেছি, তোমার কোনো বান্ধবীর কাছে বলেছি?
বন্ধুর কাছে বলবে কিসের জন্য? কোথায় বলতে পারলে না রে আমার বউ খুব সুন্দর রান্না করে। আমার পার্লারের কথা বলছো, পার্লারে যাবো না আমি, যাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও।
শান্ত হবে কি করে?
আমি কোনো খারাপ কথা বলিনি। আমি বললাম রান্না বান্না তুমি করে দাও ভালো, বিরিয়ানি করে দাও, এইসব কথাই বলছি।
তুই কোনোদিন যদি কোনো খাবারের কথা বলেছিস তো সেদিন দেখবি তোর শেষ দিন কি আমার শেষ দিন, সেদিন আমি তোকে দেখিয়ে দেবো। আমার নামে তুই কুত্তা পুষবি, এত বড় কথা আমি বলে দিলাম। ঘুঘু দেখেছিস, ঘুঘুর ফাঁদ দেখিস নি, সেটা আমি দেখিয়ে দেবো। বুঝতে পেরেছিস? বোন নামে বন্ধুর কাছে বদনাম তো বদনাম কাকে বলে তোর নামে আমি ভুল উঠিয়ে দেবো।
তা আমার বন্ধুর কাছে বদনাম তোমার কাছে যাচ্ছে কেন?
আমি এমন বদনাম দিয়ে দেবো না যে তুমি তো কোনো বন্ধুর বসে থাক, এরকম বদনাম দিয়ে দেবো দেখবে। তুমি রান্না করো।
আমি পারি না কখনো বললাম একবারও?
কি বলছিলে তুমি? আমি পার্লারে যাই ফেসিয়াল করতে আমি বিরিয়ানি পারি না, আমি কিছুই রান্না করতে পারি না।
আমি বললাম যে কোনো
তোমার কপালটা পুড়ে গেছে, আমাকে বিয়ে করে কপাল পুড়ে গেছে। হুম, না
আমি ওই কথা বলিনি, আমি বললাম রান্না করতে বললাম একটু মাঝে মাঝে করে না, এরকম বললাম।
রান্না করে না। কি বললে? লোকের বাড়ি গিয়ে কাজ দেখাই আমি, ওইগুলো আমার নাটক, আমার নাটক। ছি, সবাই বলে যে বাবা মার পর হয় স্বামী নিজে, কিন্তু স্বামীও নিজের না, মা বাবা মা বাবাই হয়, আর স্বামী পর পরই হয়।
আচ্ছা তুমি ঠান্ডা হয়ে এখানে বসো, ঠিক আছে?
ফালতু ছেলে এক নম্বরে। হাত দেবে না। আজকে এই জায়গায় এসে বলছি, তোমাকে আগে যদি জানতাম আমি তোমাকে বিয়ে করতাম না।
আচ্ছা ভালো হয়েছে, বিয়ে করতে হবে না।
যে বোন আমি উল্টো পাল্টা কথা বলে বেড়াই বন্ধুর কাছে। আমার বান্ধবীর কাছে কত সুন্দর বলি, আমার পরে এটা কিনে দেয়, ওখানে নিয়ে যায়, সেখানে নিয়ে যায়, এখন দেখি সব মিথ্যে বলা আমার।
তুমি ঠান্ডা হয়ে একটু বসো, তুমি ঠান্ডা হয়ে একটু বসো।
আমি আমার সাথে তুমি কথা বলবে না আজকের পর থেকে, তুমি আমার সাথে কথা বলবে না। আমি তোমার সাথে কথা বলতে চাই আমি তোমার সাথে কথা বলতে চাই না।
আচ্ছা আমি তো আমার বন্ধুর কাছে বলেছি।
আমি এরকম আশা তোমার কাছে রাখিনি। যে স্বামী যার বোন নামে বন্ধুর কাছে বদনাম করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। যা, সেসব স্বামীর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এ দেখো আমি আমার,
এই তুই আমার চোখের সামনে বেড়া, বেড়া যা, তোর মুখ দেখতে চাই না, বেড়া একদম। যা যেখানে ভালো লাগে চলে যা, যার বউ ভালো রান্না করতে পারে তাকে বাড়ি গিয়ে খেয়ে যা। বেড়া বেড়া, আমার চোখের সামনে বেরিয়ে যা, বেরিয়ে যা,
হ্যাঁ কি হলো? এই দেখ, এই দেখ, আমাকে তাড়া হচ্ছে দেখ।
তুই চলে যা। বউ খারাপ, বউ খারাপ যেখানে খারাপ, যা কেটে পড়ে এখান থেকে। সবসময় সব জিনিসে ইয়ার্কি, সব কিছুতে আমার নামে বন্ধুর কাছে বদনাম করছে। আমি এতই খারাপ, আহামরি খারাপ, আমার রান্না এত খারাপ, এই পারি না ওই পারি না।